চলে এলাম আমার সিক্স সেমিস্টারের ছাত্রছাত্রীদের গুরুত্বপূর্ণ suggestion নিয়ে। আশা করি আমার স্নেহের ছাত্রছাত্রীরা সকলে ভালোই আছো। তোমাদের সামনেই সিক্স সেমিস্টারের এক্সাম, তাই তোমরা যারা এডুকেশন সাবজেক্টে নিয়েছো তোমাদের জন্য আজ আমি এডুকেশনের গুরুত্বপূর্ণ suggestion নিয়ে হাজির হয়েছি। আজ আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ 10 এবং 5 নম্বরের suggestion তুলে ধরব। এই প্রশ্নগুলি খুব ইম্পর্টেন্ট, তোমরা এগুলি কিন্তু ভালো করে এখন থেকেই তৈরি করতে শুরু করে দাও। এই প্রশ্নগুলি থেকেই তোমরা সমস্ত প্রশ্ন কমন পেয়ে যাবে, কেমন? তাহলে চলো তোমাদের গুরুত্বপূর্ণ সাজেশনটি দেখে নেওয়া যাক। প্রথমে তোমাদের আমি 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তুলে ধরছি, কেমন? 10 নম্বরের জন্য যে প্রশ্নগুলি তোমরা তৈরি করবে তা হলো 1, শিক্ষা প্রযুক্তিবিদ্যা কাকে বলে? শিক্ষা প্রযুক্তিবিদ্যার পরিধি আলোচনা করো। পরের প্রশ্ন, যোগাযোগ প্রক্রিয়া কাকে বলে? যোগাযোগ প্রক্রিয়াটি বর্ণনা করো এবং সমাজ জীবনে যোগাযোগের গুরুত্ব বা প্রয়োজনীয়তা আলোচনা করো। পরের প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে কম্পিউটারের গুরুত্ব বা ভূমিকা আলোচনা করো। পরের প্রশ্ন, শিক্ষা প্রযুক্তিবিদ্যা কাকে বলে? শিক্ষা প্রযুক্তিবিদ্যার সীমাবদ্ধতা বা সমস্যা বা অসুবিধাগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে বিভিন্ন গণমাধ্যমের ভূমিকা বা গুরুত্ব আলোচনা করো। পরের প্রশ্ন, সিস্টেম বলতে কি বোঝো? শিক্ষাক্ষেত্রে সিস্টেম দৃষ্টিভঙ্গির বিভিন্ন স্তরগুলি উল্লেখ করো। এবার চলো তোমাদের এখান থেকে গুরুত্বপূর্ণ 5 নম্বরের প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, একজন শিক্ষকের শ্রেণীকক্ষ পরিচালনায় শিক্ষা প্রযুক্তিবিদ্যার জ্ঞান থাকা বাঞ্ছনীয় কেন? পরের প্রশ্ন, যোগাযোগের সংজ্ঞা দাও, যোগাযোগের প্রকারভেদ আলোচনা করো। পরের প্রশ্ন, প্রোগ্রাম শিখনের প্রকৃতি আলোচনা করো। পরের প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে প্রযুক্তিবিদ্যার প্রয়োজনীয়তা বা গুরুত্ব উল্লেখ করো। পরের প্রশ্ন, বহুধা মাধ্যম বা মাল্টিমিডিয়া বলতে কি বোঝো? শিক্ষাক্ষেত্রে বহুধা মাধ্যম বা মাল্টিমিডিয়ার ব্যবহারগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে কম্পিউটার কি কি কাজে ব্যবহৃত হয় তা উল্লেখ করো। পরের প্রশ্ন, শিক্ষা প্রযুক্তিবিদ্যার প্রকৃতি বা বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। পরের প্রশ্ন, বিভিন্ন ধরনের দৃশ্য, শ্রাব্য উপকরণ এবং শিক্ষায় তাদের ব্যবহার আলোচনা করো।
এই প্রশ্নগুলি তোমরা ভালোভাবে তৈরি করো, তাহলে এখান থেকে তোমরা সমস্ত প্রশ্ন কমন পেয়ে যাবে। কেমন? যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর হ্যাঁ, চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ পরবর্তী ভিডিওতে আমি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে হাজির হব। তাহলে আজ চলি, আবার পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো।